সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন না কেন সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম দুইটা মেশিনের ভিডিও নিয়ে। একটি হলো পালভাইজার এবং আরেকটি হলো চাকি মেশিন। আপনারা যারা প্রচুর পরিমাণে শুকনা মরিচের প্রোডাকশন করে বাজারে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই মেশিনের সেটআপটি একটি উপযুক্ত মেশিনের সেটআপ। এক সাইডে দেখতে পাচ্ছেন একটি পালভাইজার আছে এবং আর এক সাইডে আছে চাকি মেশিন। এই দুইটা মেশিন চলবে একটি মোটর দিয়ে। মোটরটা যদি হয় তিরিশ ঘোড়া মোটর, তাহলে আপনি এই দুইটা মেশিন খুব ভালোভাবেই চালাইতে পারবেন এবং শুকনা মরিচ প্রোডাকশন করতে পারেন। শুধু শুকনা মরিচ না, জিরে, হলুদ, গম যা চান বাজারজাত করতে চাচ্ছেন সব কিছুই খুব সহজে ও মিনিশেই পাউডার করতে পারবেন। এমন একটা মিল সেট আপ যদি আপনি আমাদের থেকে করে নেন এই, তাহলে আপনি প্রতি ঘন্টায় একশো থেকে পাঁচশো কেজি প্রোডাকশন করতে পারবেন, সেটা মোটর ও মেশিন অনুযায়ী। এই আপাতত যেই সেটিংটি দেখতে পাচ্ছেন এই সেটিংটির মাধ্যমে প্রতি ঘন্টায় দুইশো থেকে আড়াইশো এবং তিনশো কেজি মরিচের প্রোডাকশন হবে, শুকনা মরিচের পাউডার করে এবং বাজারজাত করবে। আমরা আমাদের নিজেদের কারখানা থেকে একটি আট ইঞ্চি চেম্বারের মেশিন দিচ্ছি। এই আট ইঞ্চি চেম্বারের মেশিনটি আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখবেন এবং সঙ্গেই থাকবেন। এই মেশিনটিতে আমরা যে লোহাগুলো ব্যবহার করেছি সম্পূর্ণ হেভি জাতের লোহা ব্যবহার করেছি এবং মোটা লোহা ব্যবহার করেছি, যাতে আপনারা একটি মেশিন নিলে পরও সমস্যায় না পড়েন এবং দীর্ঘদিন যাবৎ চালাইতে পারেন। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন আমরা বডিতে কোন লোহাটা ব্যবহার করেছি। আপনি মেশিন কিনবেন একবার, টাকা খরচ করবেন একবার, কিন্তু যদি মেশিনটি সঠিক নিয়মে না হয় তাহলে সেই মেশিন নিয়ে তো আপনার কোনো লাভ হবে না। আমরা মেশিনের যে বিয়ারিং ব্লকটা ব্যবহার করেছি এটা সম্পূর্ণ ঢালাই, এটা স্টিলের হয় না। এবং এই ভিতরে যে বিয়ারিংটা ব্যবহার করেছি এটা হলো এই ডাবল পাইলট বলের রোল রোলার বিয়ারিং। এই বিয়ারিংটি বাজার যাচাই করে দেখবেন এই বিয়ারিংটির দাম কেমন এবং এই বিয়ারিংটির গুণমান কেমন। আমরা প্রতিটা মেশিনেই এই বিয়ারিং ব্যবহার করে থাকি, শুধু ছোটো মেশিন না, সব সব মেশিনে আমরা এই বিয়ারিংগুলো ব্যবহার করে থাকি যাতে আপনারা বিয়ারিং নিয়ে ভোগান্তি না হয়। এই যে বল্টুগুলো দেখছেন, এই বল্টুগুলো যদি একবার সেট আপ হয়ে যায় আপনারা আর বুঝতে পারবেন না ভিতরে কী মানের বিয়ারিং দেওয়া আছে। তাই এই আট ইঞ্চি বডির যে মেশিনটি আছে এই মেশিনটিতে আমরা ছুরি ব্যবহার করেছি এই চল্লিশটি, এক এক লাইনে দশটা করে আছে, তাই চারটি রাউন্ডে আছে চল্লিশটি। চল্লিশটি দেওয়ার কারণ এই মেশিনটির প্রোডাকশন হবে অতিরিক্ত। এই মেশিনটি চলবে বিশ ঘোড়া মোটরে এবং আমরা যে ছুরিটা ব্যবহার করেছি এটা সম্পূর্ণ স্প্রিং পাতির থেকেও হেভি পাতি দিয়ে তৈরি করেছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং যে পাটাটি ব্যবহার করেছি এটা মোটা লোহা দিয়ে আমরা পাটাটি তৈরি করে এবং সেট করেছি। সম্পূর্ণ সুদক্ষ কারিগর দ্বারা আমরা এই সেট আপগুলো করে থাকি এবং খুব দ্রুতই আমরা মরিচ প্রোডাকশনের ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে কিছুদিনের মধ্যেই। আজকের মতো এই পর্যন্তই।